আসসালামু আলাইকুম। কৃষি ও সেবা ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, আপনারা জানেন আমরা কাজ করছি কৃষি নিয়ে, তো বর্তমানে সেই লক্ষ্যে অবস্থান করছি যশোরের বিখ্যাত গদখালিকে, যেটাকে বলা হয় ফুলের রাজ্য। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে খুব চমৎকার একটা চন্দ্রমল্লিকা ফুলের বাগান, পাশাপাশি এই যে আমার ডান সাইডে আছে গোলাপের বাগান, চারিপাশে এই কোনো না কোনো ফুল। গদখালি ফুলের জন্য বিখ্যাত। তো আপনাদেরকে যদি দেখা, এখানে দুইটা কালার আছে, আপনারা দেখতে পাচ্ছেন, একটা সাদা চন্দ্রমল্লিকা খুব চমৎকার, এটা অনেকেই বাসার আঙ্গিনায় ছাদে লাগিয়ে থাকেন। আর এই যে এই পাশে দেখতে পাচ্ছেন হলুদ। আপনারা সরাসরি এই যে ফুল, চারা, বীজ আমাদের কাছে পাবেন, আমাদের পেজে সরাসরি আমাদেরকে অর্ডার করতে পারেন, মেসেজ করতে পারেন, কিংবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। পাশাপাশি আমরা আপনাদেরকে দিচ্ছি গোলাপের চারা, যত প্রকার চারা আছে আপনারা আমাদের কাছে পাবেন, পাশাপাশি পাবেন ফুল পাবেন, বীজ পাবেন। তো আর দেরি নয় বন্ধুরা, সরাসরি আমাদেরকে মেসেজ করুন কিংবা কল করুন। দেখতে পাচ্ছেন আপনারা কি চমৎকার দৃশ্য গদখালি ফুলের বাগানে। তো সারা বাংলাদেশে আমরা দিচ্ছি এটা হোম ডেলিভারি। তো আর দেরি না করে সরাসরি কল করুন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।